আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর যে সামনে সার্কুলার আসতেছে সেটি হচ্ছে এবার আর কোনো শিক্ষক নিবন্ধন পরীক্ষা নয়, ডাইরেক্ট পরীক্ষার পর যে সার্টিফিকেট দিত, তারপর যে নকশা করতো, সেই নকশা এখন আর চলবে না। এখন ডাইরেক্ট পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার পর ভাইবা, তারপরেই একদম নিয়োগ কার্যক্রম। এর আগে হতো প্রথমত এমসিকিউ, তারপর হতো লিখিত, তারপর হতো ভাইবা। এবার আর ওই ঝামেলায় তারা পোয়াচ্ছে না। এরপর আবার হতো যে গিয়ে আপনার গণবিজ্ঞপ্তি, তাদের দীর্ঘ সময় ব্যয় হতো। এমন আছে যাদের নিবন্ধনের সার্টিফিকেট পেতে পেতে তাদের বয়স সীমাই শেষ হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ঝামেলা এড়ানোর জন্য শিক্ষক নিবন্ধন পরীক্ষা আরও দ্রুতগতি এবং তাড়াতাড়ি করার জন্য এবার এমসিকিউ পরীক্ষা দুইশো মার্ক, যা এমসিকিউ লিখিত বলে গণ্য করা হবে, অর্থাৎ এমসিকিউ পরীক্ষার নম্বর আপনার যোগ করা হবে লিখিত পরীক্ষা হিসাবে, পাশাপাশি ভাইবা নম্বরের নম্বর যোগ করা হবে, আর এর মাধ্যমে আপনারা শিক্ষক হতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত। প্রিয় দর্শক, এই সার্কুলারটি কবে নাগাদ আসতে পারে? প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য একটি আন্দোলন চলছে। যারা এই উনিশতম গণবিজ্ঞপ্তিতে মেবি যারা সুপারিশপ্রাপ্ত হয়েছে এবং যাদের সুপারিশপ্রাপ্ত বঞ্চিত রয়েছেন, তারা নতুন করে সার্কুলারের জন্য অর্থাৎ বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য আবেদন জানিয়েছেন এবং তারা আন্দোলন করছেন একদম কোণঠাসা হয়ে, অর্থাৎ দেওয়ালে পিঠ থেকে গিয়েই বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ বিশেষ গণবিজ্ঞপ্তির একটি মানে আবেদন অর্থাৎ সার্কুলার দেওয়ার একটি প্রতিশ্রুতি দিয়েছে। এই সার্কুলারটি হওয়ার পরপরই আপনারা দেখবেন একটি শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিও প্রকাশ করা হবে। আর ওই বিজ্ঞপ্তিটি হতে পারে কবে নাগাদ? প্রিয় দর্শক, এই বিজ্ঞপ্তি হতে পারে, যেহেতু একটি সামনে বিশেষ গণবিজ্ঞপ্তি আয়োজন করতে যাচ্ছে, এই বিশেষ গণবিজ্ঞপ্তি আশা করা যায় যে নভেম্বর মাসের শেষের দিকে কিংবা ডিসেম্বর মাসের শুরুর দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর জানুয়ারির দিক থেকেই আসলে নতুন করে শিক্ষক নিবন্ধন সার্কুলার আসলেও আসতে পারে, এটা জাস্ট সম্ভাবনা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ইদানিং শিক্ষক নিবন্ধনের জন্য একদম জাস্ট তারা হঠাৎ করেই যে কোনো সার্কুলারটি প্রকাশ করে। এক্ষেত্রে যদি সারপ্রাইজভাবে দেয় সেক্ষেত্রে অবাক হওয়ার কিছুই নেই। এবছরের মধ্যেই দেওয়ার সম্ভাবনা ছিল সব থেকে বেশি। যদি না বিশেষ গণবিজ্ঞপ্তির কথা হতো তাহলে আশা করা যায় যে আমরা বলতে পারতাম এ মাসের মধ্যে কিংবা সামনের মাসের মধ্যেই দিয়ে দিতে পারে। যেহেতু সার্কুলার একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া দরকার বা দেওয়া লাগবে, সেক্ষেত্রে একটু হলেও লেট হতে পারে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি পরীক্ষার কথা বলি, সেক্ষেত্রে নির্বাচনের আগে কোনোভাবেই সম্ভব না। নির্বাচনের পরপরই আশা করা যায় যে আপনাদের এই কাঙ্ক্ষিত পরীক্ষাটি হতে হবে। তাই যারা এনটিআরসিএ এর অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধনের শিক্ষক হওয়ার সম্ভাবনা কিংবা স্বপ্ন দেখছেন, তারা অবশ্যই ভালো প্রিপারেশন নিন। আশা করা যায় যে আপনারা ভালো প্রিপারেশন নিলে খুব সহজেই চাকরিটি পেতে পারেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।